না, বেলা হয়ে গেল, কাজ করে আগতি পারলাম না। কিরে, মাসুম ভাই কোনে গেল? বালি আনতে যে আড়াই গেল নাকি? এ মাসুম, মালটাল নিয়ে আয়। এত স্লো হলি কি ভাই? মহাজনের জবাব দিবান কি? তাড়াতাড়ি নিয়ে আয়।
জামাল ভাই, শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, একা একা মাল মাখাচ্ছি তো খুব কষ্ট হয়ে যাচ্ছে।
সকাল থেকে এখন প্রায় বিকেল হয়ে গেল, এখনও সে প্লাস্টারের কাজ শেষ করতে পারলাম না, কোহান কি করবানে?
ভাই, এই যে নিয়ে আইছি, কষ্ট হয়ে যাচ্ছে, গরমে মেলা ধরা করে ফেলেছে, একটু অসুস্থ তো।
অসুস্থতা তোর কাজে আসতে কয়েস কিনা?
ভাই, কাজ না করলে কি খাবো? তোর ভাবির ঈদে কিছু কেনাকাটা করে দিতে পারিনি, বাড়ি বাজারও নেই, এখন অসুস্থ হয়েছি, পেটে তো আর শুনবে না, এই জন্যই কাজে আইছি।
কাজে আইসিস, কাজ করতে হবে। যেটুক কাজ করেছিস, মালিক এসে দেখলি কবেন কি, এই মালিক কি আমাকে টাকা দেবে না?
আচ্ছা ঠিক আছে, যত কষ্ট হোক আমি তাড়াতাড়ি কাজ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ইটগুলো নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে জামাল ভাই, আমি যাচ্ছি। কি রে, মাথার মধ্যে মনে হচ্ছে কিরম একটা ঘুরে উঠতেছে, অন্ধকার অন্ধকার দেখতেছি।
কি রে, মাসুম ঘুরে পড়ে গেল নাকি? এ মাসুম, এ কি হয়েছে, কি হয়েছে? এ মাসুম, এ কি হলো তোর? এই ওঠ, ওঠ, ওঠ। এই ওঠ, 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 চল, তোর মাথায় একটু পানি দিয়ে দি। আমি কইছি তোর কাজে আসার দরকার নেই, তোর ওই রকম দুটো ছেলে থাকতে তুই কাজে আসবি কেন?
ভাই, ছেলেপিলে যদি আমার ওই কষ্ট বুঝতো, তাহলে কি আমার এই বয়সে কাজে আসা লাগে? ছেলেপিলে তো বুঝলো না, তাহলে এখন আমি কি করব।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি চল যা, তুই বাড়ি যেয়ে জিড়ে গে, আর তোর ছেলেকে সাথে আমি একটু কথা বলবা না, আর মালিকের সাথে কথা কয়ে তোর আজরের ব্যবস্থা করে দিবা নে। তুই এখন বাড়ি চল যা, বাড়ি যেয়ে রেস্ট নিগে। এনে ওঠ, তোর গামছা নে, নিয়ে বাড়ি চল যা। আর যাওয়ার সময় ওই মোড়ের দোকানতে ডাক্তার দেখাই নিয়ে যাস, আর শরীরের একটু যত্ন নিস, এই শরীরে কি কাজ কাম করা যায়?
অপু, বাপ, কোন জায়গাটায় যাচ্ছিস?
হ্যাঁ, বাজারের দিকে যাচ্ছি। কি হয়েছে?
বাপ, তোমার এই জামাল কাকার সাথে কাজে গেলাম, কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে গেলাম। তারপরে মোড়ের ওই ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পরে কইলো কি, চাচা, চাচা, আপনার তো বয়স হয়ে গেছে, আপনি এই কাজ আর করতে পারবেন না, আপনার কয়টা পরীক্ষা নিরীক্ষা করতে হবে, বাড়ি যায় কয়টা টাকা ম্যানেজ করেন, পরীক্ষা কয়টা করেন আর কয়দিন রেস্টে থাকেন। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, যদি কয়টা টাকা দিতিস। আবার বাড়ি বাজার ঘাটও নেই, কয়টা বাজার ঘাট করে নিয়ে আসতে পারতাম।
টাকা পয়সা কি আমার বাড়ি ফেলানো থাকে? যখন ছেলে তখনই দিয়ে দিলাম। তোমার বড় ছেলের কাছে যেতে পারো না?
ও তো বাড়ি নেই, তুমি কয়টা টাকা পয়সা দিলি ওষুধ কিনে এসে খাতি লাগতাম।
এই সমস্ত বিষয় নিয়ে আমার সাথে ঘ্যান ঘ্যান করবে না, তোমার বড় ছেলের কাছে যাও।
বাপ, তোমার কাছে আসলে তুমি কাউ ওই ছেলের কাছে যাতে, ওই ছেলের কাছে গেলে তোমার কাছে পাঠাই। তা তোমরা যদি এরকম করো তাহলে আমরা কার কাছে যাব?
কার কাছে যাবা তা আমি জেনে তুইছি। তুমি এতদিন ধরে কাজ করনি, সেসব টাকা কোথায় রাখিছো? তুমি যা পারো তাই করো গে, যাও, আমার দ্বারা সম্ভব হবে না, তুমি অন্য জায়গায় দেখো গে। আমি ওইসব টাকা আমাকে দিতে পারবো না, আমার টাকা পয়সা নেই। তোমরা তো মারে কইলাম একটু বাড়ি এসে তোমার বৌমা অসুস্থ একটু কাজ করে দিতি, সেগুলো তো করবা না। কাজের কথা কলেই তো অসুস্থ অসুস্থ দেখাও।
তোর মাটা এমনি অসুস্থ, বিছনাতে উঠতে পারে না, তোর মা কি করে কাজ করবে? এই পর্যন্ত তোরা দুই ভাই একবারও দেখতে গেলে না, সারাদিন তোকে দুইবার কথাই কয়।
ওইসব আমরা বুঝি, বুঝলে? তোমরা তোমার নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝো না। আমার এখন সময় নেই, আমি একটু বাজারে আছি, যাও তুমি।
হায় রে, এই ছেলেকে জন্য কত কষ্ট না জীবনে করেছি, আর এরা এখন কুকুরের মতো ব্যবহার করে। আব্বা সোহেল, কি করতে চাও তুমি?
আমি এই যে বিরিয়ানি খাচ্ছি, দেখতে চাও না?
এরকম করে কথা কচ্ছাও কেন? গাড়িতে কি কিছু হয়েছে?
ও যক্ষা কলেরা সব সময় লাগিয়েই থাকে, গাড়ি একখান কিনেছি। তুমি কেতে চাও কও?
বাপ, আজকে আমি কাজ করতে যাই মাথা ঘুরে পড়ে গেছে, তা যদি কয়টা টাকা পয়সা দিতিস আমারে, এই জন্যে আইলাম।
তুমি পারো না কাজ করতে, তোমার কাজ করতে যাই কয় কিটা?
কাজে না গেলি তা আমি কি খাবো? বাড়ি কোনো বাজার ঘাট মাঠ কোনো কিচ্ছু নেই, তা আমি কি খাবো?
তা আমি কি করব? তুমি তোমার ছোট ছেলের কাছে যাও তো।
ওর কাছেও গেলাম, ও কলে কি তোমার বড় ছেলের কাছে যাও।
ও তো কবেই আমার টাকার গাছ লাগানো দেখেছে না তোমার ছোট ছেলে? আমার কাছে তো পাঠাবে, আমার কি করলে ক্ষতি হয় ও সবসময় ওই চাই।
বাপ, তোমরা মিলেমিশে থাকো, তোমরা গ্যামজাম করে না, তোমরা মিলেমিশে থাকলে আমারও খুব ভালো লাগে।
তোমার ভালো লাগলে কি হচ্ছে ওইসব আমার কইতে হবে না, ওই সমস্ত আমি শুনতেছি না। তুমি তোমার ছোট ছেলের কাছে যাও, অন্তে যাই নাও গে।
আচ্ছা, বুঝতে পারিছি, তোমাকে দিয়ে কোনো কিছুই হবে না, আমার ব্যবস্থা আমারই করতে হবে।
হ্যাঁ যাও যাও, তুমি যা পারো তাই করো গে দিনি, যাও এখান থেকে, এখন আমার জ্বালায় না।
আমার বোঝা হয়ে গেছে আমার এই ছেলেরা কেউ আমাকে দেখবে না।
আচ্ছা ভাই, ডাকায় নিয়ে এসে এখানে বসায় রেখেছেন, কিছু করছেনও না, আমাদের কি কোনো কাজ কাম নেই?
আমার জরুরি একটা মিটিং রয়েছে, আপনারা টাকা এসে এভাবে বসায় রেখেছেন। আমার বহুত কাজ আছে, তাড়াতাড়ি কন।
এত তেজ দেখাচ্ছ কেন? একটু ঠান্ডাভাবে বসো, তোমার বাপ আসুক তারপরে বলতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আচ্ছা ঠিক আছে, বসতেছি। এ জামাল আয় এখানে বয়।
তাহলে মাসুম চাচা, আলাপ আলোচনা শুরু করা যাক নাকি?
আপনি মাতবার মানুষ, আপনার যা ভালো লাগে আপনি তাই করেন।
যে কথা বলছিলাম যে তোমার বাপ আমরা দেখেছি আমাদের সামনে অনেক পরিশ্রম করে তোমাদেরকে দুই ভাইকে মানুষ করেছে। এখন তোমরা সাবালক হয়েছো, আয় ইনকাম করতে জানো। তোমরা থাকতে তোমার বাপের এখন পরের দুয়ারে কেন কাজ করে খাওয়া লাগে?
আচ্ছা মাতবার সাহেব, আমি একটা কথা বলি। গায়ে যখন শক্তি ছিল তখনও কাজ করতো, এখন সকালবেলায় কাজ করতে যেয়ে মাথা ঘুরে পড়ে গেছে ও।
আসলে দুঃখজনক, এই বয়সে এখনো কাজ করতেছে, তাও তার দুই দুটা ছেলে থাকতে।
তো সোহেল, অপু, তোমরা দুই ভাই থাকতে তোমার বাপ এই বয়সে কাজ করে খাবে কেন? তোমার বাপের কি দায়িত্ব তোমরা নিবা না?
বড় ছেলে রয়েছে, সে দায়িত্ব নিক, খরচ তো করেছে বড় ছেলের পিছনে বেশি।
হ্যাঁ, সব দায়িত্ব বড় ছেলে নিক। তোমার ওই যে কত টাকা খরচ করে লেখাপড়া করা হয়েছে না, চাকরি বাকরি দেশে, আমি ওসব দায়িত্ব নিতে পারবো না, ও ছোট ছেলে নিক।
হ্যাঁ, ছোট ছেলের তো অনেক টাকা পয়সা দেখিস, বড় ছেলে দায়িত্ব নিলে নিক, না নিলে যেরকম আছে সেরকম থাক।
হ্যাঁ হ্যাঁ, আমি নিবা। এই থাম তোরা। এই তুমি করছো ওর পিছনে খরচ করেছে, ও করছে তোমার পিছনে খরচ করছে। তোমার বাপ যখন খরচ করেছে তোমাদের দুই ভাইয়ের পিছনে, তখন কি দেখে শুনে খরচ করছে যে কোন ছেলেটার পিছনে কিভাবে খরচ করতে হবে? জীবনটা তোমাদের মানুষ করতে গিয়ে কাটাই দিল। 2 টাকা যদি ইনকাম করেছে তোমাদের পিছনে খরচ করছে তোমাদের মানুষ করার জন্য। আর তুমি বলছো আমি দায়িত্ব নিতে পারবো না, তুমি বলছো আমি দায়িত্ব নিতে পারবো না, কি কারণটা কি? ঠিক আছে, তোমাদের কারোর দায়িত্ব নেওয়া লাগবে না। চাচা, এদের কারোর দায়িত্ব আপনার নেওয়া লাগবে না। আপনার এখনো যা জমি জায়গা আছে ওই বেচবেন, আর এই বৃদ্ধ বয়সে আপনি আরামের সহিত কাটাবেন, ঠিক আছে? কাউরে কিছু দেবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কথাটা বললেন তাহলে আমার ওইভাবেই চলতে হবে। এরা যখন আমার দায়িত্ব নেবে না, আমার তো তখন বাঁচতে হবে। বৃদ্ধ বয়সে আমরা দুজন আছি, এই এখন ব্যস্ত আর খাবো।
হ্যাঁ, এইটা একটা সঠিক বিচার হয়েছে ভাই।
বললেই হবে জমি বিক্রি করবে, ওই জমিতে আমাদের ভাগ আছে না?
ও সন্তান জন্ম দিলি জমি জায়গা টাকা পয়সা দিতে হয়, সে তা জানে না। জমি কি করে বেচে আমরা দেখবানে।
আচ্ছা ঠিক আছে, তোরা কি করতে পারিস আমরাও দেখবানি। আমরা আছি চাচা আপনার পিছনে, আপনারা যা বলেছি আপনি তাই করবেন। আপনি জমি বেচবেন আর খাবেন, এদের দুজনটা কিচ্ছু দেবেন না। চলেন, চলেন।
একজন বাবা অনেকগুলো সন্তানের দায়িত্ব একসাথেই নিতে পারে, কিন্তু অনেকগুলো সন্তান মিলেও একটা বাবার দায়িত্ব নিতে পারে না। এজন্য এরকম সন্তান থাকার থেকেও না থাকাই ভালো।